দে। আজ হাল্ক ডায়েট শুরু করবে।
এইটা কি খেলনা নাকি? হাল্কের খাবার এত ছোট হয়?
এই, সব তরমুজই নিয়ে গেলেন! ওটা খাওয়ার নয়, এটা ডেমো বালতি।
বড় দই মানেই বড় ডায়েট।
হাল্ক ভাই, এগুলো ইউটিউবে দিন, একদম ভাইরাল।
হাল্ক ডায়েট ভিডিও বানাবে। সবাই প্রস্তুত? হাল্কের ডায়েট একটু বড়। Hulk diet channel subscribe করতে ভুলবে না।